হঠাৎ একদিন ঈদগায় আজান হচ্ছে, ঈদের নামাজে আজান হয়? কথা বলেন, ঈদের নামাজে আজান হয়? হয় না। এখন ঈদের আজানে, ঈদের নামাজে আজান দিতে হবে, কে দেবে? গ্রামের এক ছেলে বহু বছর বাইরে থেকে মাদ্রাসায় পড়াশুনো করেছে, ভালো ডিগ্রি ফিগ্রি অর্জন করেছে, কিন্তু গ্রামের লোক কেউ ওরে চেনে না, কেউ চেনে না। বাড়িতে আসলো, বাপ বলছে আমার ছেলেটারে মাওলানা বানালাম, গ্রামের কেউ চেনে না, আমার ছেলে কত বড় মাওলানা, একটা ব্যবস্থা করতে হবে। তো ঈদের ছুটিতে বাড়িতে এসছে, ওর বাপ যুক্তি দিয়েছে, এক কাজ কর, ঈদগায় আজান দিবি। কোথায় আজান দিবি? ঈদগায়। এখন ঈদগায় লম্বা করে হঠাৎ করে, মানে সকালবেলা মাইক টাইক চলে তো, এখন ও বাইরে থাকে, কিছু লোক চেনে, ওরা চিন্তা করছে বাইরের থেকে এসছে ছেলেটা পড়াশুনো করে, মনে হয় কিছু গজল কেরাত ফেরাত পড়বে। মাইকটা দিয়েছে, ও মাইক নিয়ে আজান দেওয়া শুরু করে দিয়েছে। এনে এলাকায় গরম গরম ভাব, কিরে ঈদগায় আবার আজান কেন? চারিদিকে খুঁজে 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 ওর কাছে যে যায়, এই ঈদগাহ আজান দিলে কেন? বলে চুপ কর, হাদিস আছে। কি আছে? হাদিস আছে। লোক তো খুব চিন্তা, ইমাম সাহেবও চিন্তায় পড়ে গেছে, কি জীবনে এরম হয় না, হঠাৎ ঈদগায় আজান। তো বলছে আমার কাছে হাদিস আছে, তোমাদের যত মৌলানা মুফতি হাফেজ কারি যা আছে সব এক জায়গায় করো, আমি তার উত্তর দিয়ে দেবো। চারিদিকে মোটামুটি প্রচার হয়ে গেল। ঈদের পরের দিন আসরের নামাজের পরে বসাবসি হবে। ঈদের নামাজের পরের দিন আসরের নামাজের পরে যেই বসেছে, কিরে ঈদগাহ আজান দিলে কেন? বলে এর হাদিসও নেই কোরআনও নেই, তবে আমি যে একটা মৌলবী হয়েছি এ তো এলাকার লোক জানে না, এই যে আজানটা দিলাম সবাই জেনে গেল যে আমি একটা মৌলানা হয়েছি। তো গ্রামের কিছু খোড়ে খোদা বক্স আছে, মানে ও যে নতুন নামাজ কিছু শিখেছে, দোয়া দরুদ যে কিছু শিখেছে, কেউ বুঝতে পারে না, সবাই যেরকম পড়ে ও সেরকম পড়ে। ও বলছে দাঁড়া, আলাদা কিছু একটা ডিপার্টমেন্ট তৈরি করি। ও হঠাৎ করে কোন জায়গায় একটা ভিডিও দেখেছে, দেখে এসে হঠাৎ আল্লাহ, সবাই বলছে কি? বলে চুপ কর, হাদিস আছে। তার মানে ও বোঝাতে চায় যে আমি সব জানি। কিছু পাবলিক আছে, এই জলসায় যাওয়ার পরে এক মুরব্বী লোক, চাচা লোক, এখন আমার বাপটা নেই তো, হ্যাঁ যাকে দেখি মনে হয় এর সাথে একটু কথা বলি, মুরব্বী, দাড়ি পাকা, চুল পাকা, সালাম মুসাফা করে আমি বলছি, এই গো বিএসএফ প্যান্ট পরে যাও।
যাই হোক, তো আমি সালাম কালাম মুসাফা করে আমি বললাম কেমন আছেন, শরীর কেমন আছে? বলে আর বাবা হজ থেকে আসার পর থেকে তাহাজ্জুদটা আর পড়তে পারি না। আমি জিগাইলাম কি আর কইল কি, মানে ও যে হজ করে এসছে ওটা আমাকে শোনাবে, আর ও যে তাহাজ্জুদ পড়ে সেটাও আমাকে শোনাবে। তাই বলল যে হজ থেকে আসার পরে আর তাহাজ্জুদ। কিছু পাবলিক এরকম থাকবে, ওই দেখে যেন আপনারা মনে করবেন না যে এ হঠাৎ এরম করছে কেন, এরম করছে কেন মানে কি, মানে ব্যাপারটা হচ্ছে ওই ঈদগাহ আজান দেওয়ার মতো, সবাই যেন জানে যে আমি কিছু জেনে গেছি, আমি কিছু বুঝে গেছি। এই জিনিসটা ও মানুষের মাথায় ঢুকাবে এই চিন্তা ভাবনায় ও কিন্তু এরকম করছে। ও আসলে হাদিসের হও বোঝে না, তফসিরের তও বোঝে না। যে